বিসমিল্লাহির রহমানির রহিম।
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم
তোমরা তো নিজেরাই এ সাক্ষ্য দিচ্ছ। তারপর এই তো হচ্ছে তোমরা একে অপরকে তোমরা হত্যা করতে লাগলে, তোমাদের এক দলকে তোমরা তাদের ভিটে মাটি থেকে বিতাড়িত করে দিতে লাগলে।
تظاهرون عليهم بالإثم والعدوان
অন্যায় এবং জুলুম দ্বারা জালেমদের তোমরা তাদের উপর পৃষ্ঠপোষকতা করতে থাকলে।
وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم.
শুধু তাই নয়, কোন লোক যুদ্ধবন্দী হয়ে তোমাদের কাছে এলে তোমরা তাদের জন্য মুক্তিপণ দাবি করো, অথচ তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করাটাই ছিল তোমাদের উপর অবৈধ কাজ এবং আল্লাহ তাআলাকে দেয়া প্রতিশ্রুতির লঙ্ঘন।
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض؟
তোমরা কি তাহলে আল্লাহর কেতাবের একাংশ বিশ্বাস করো এবং আরেক অংশ অবিশ্বাস করো?
فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا
সাবধান, কখনো যদি কোনো জাতি কিংবা ব্যক্তি দ্বীনের অংশবিশেষের উপর ঈমান আনায়নের এ আচরণ করে, তাদের শাস্তি এছাড়া আর কি হবে যে পার্থিব জীবনে তাদের লাঞ্ছনা ভোগ করতে হবে।
ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون.
তাদের পরকালেও কঠিনতম আযাবের দিকে নিক্ষেপ করা হবে। তোমরা প্রতিনিয়ত যা করছ, আল্লাহ তাআলা সে সব কিছু থেকে মোটেও উদাসীন নন।